পলাশ টলাশ কিছু একটা গাছ হবে, কত সুন্দর, ভেতরে একটা লাল গাছ, সুন্দর লাগছে। প্রাকৃতিক সৌন্দর্য সব সৌন্দর্যকে হার মানায়। এখন এই চলে এসেছি, চলো যাওয়া যাক। দাঁড়াও, আমাকে নামতে দাও। এখানে একটা ছবি তুলে দাও, এখানে একটা ছবি তুলে দাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, মানে জানি না এখনও পর্যন্ত যে কতটা ভিডিও করতে পারবো। তো আমরা এখন সেজেগুজে রেডি হয়ে গেছি সকাল সকাল, খুব সকালে উঠেছি 5টার সময়। তো এই 7:30টার মধ্যে বেরোবো, 7:30 বাজে, 7:25। তো একটু কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি আস্তে আস্তে সব বলছি, মানে যেতে যেতে রাস্তায়। তো তোমরা ভিডিওটা দেখো। এই লুক একটু সিম্পলি সেজেছি, সকাল সকাল তো বেশি সাজা যাবে না, তাই চলো তারপরে রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
দিনটা ছিল মে মাসের 3 তারিখ, তো এই মাসেরই 3 তারিখে তো আমরা চলে গিয়েছিলাম পূর্ব বর্ধমানে। সেই ব্লগটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো প্রথমেই বলে রাখি, ভিডিওটা অনেকটা বড় হবে, তোমরা ধৈর্য ধরে প্লিজ দেখো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ফেসবুক বা ইউটিউব থেকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা চলে গিয়েছিলাম যেখানে পূর্ব বর্ধমানে, তো সেই জন্য আমরা রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কারণ কোন রুট দিয়ে যাচ্ছি সেটা দেখানোর জন্য। প্রথমেই তোমরা দেখলে আমরা চার গেট হয়ে ভালুকা বটতলা পার হয়ে নবদ্বীপ সেতু পার হয়ে তারপরে যাচ্ছি। এবার আমি ভিডিওটা যখন করছিলাম তখনই ভয়েস দিয়েছিলাম, কিন্তু বাইকের এতটা আওয়াজে আমার ভয়েস কিচ্ছু শোনা যাচ্ছে না, তো সেই জন্য আমার এখনই এডিট করার সময় ভয়েস ওভার দিতে হচ্ছে। তো কিচ্ছু কথা শোনা যায়নি, একটু খাটনিটা বাড়লো। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। যেহেতু মাইক্রোফোন নেই সেই জন্য আরও ভয়েসটা ক্লিয়ার শোনা যায় না বাইকে টাইকে গেলে। বাইকে গেলে তো শোনাই যায় না, তাও আমি অনেকটা জোরে কথা বলেছি, কিন্তু বাইকের এমন বীভৎস আওয়াজ, তো সেটা দেওয়াটা বেকার হয়ে যাবে, তোমরা কিছুই শুনতে পারবে না। আর এ দেখো নবদ্বীপ সেতু পার হচ্ছি, তো এই জায়গাটায় আমি এই কথাগুলোই বলছিলাম। তো এই জায়গা দিয়ে গেলে আমার সত্যি এতটা ভালো লাগে কি বলবো, মানে আমি যতবার এখান দিয়ে গেছি ততবার আমি ভিডিও করেছি এই জায়গাটা দিয়ে। আমি জানি না কেন, আমি যেই কয়বার গেছি এখান দিয়ে আমি ভিডিও করতে করতেই গেছি, এতটা সুন্দর লাগে জায়গাটা আমার এই ব্রিজ পার হতে।
তো তোমরা ভিডিওটা দেখো। আর তারপরে নবদ্বীপ সেতু পার হওয়ার পর আমরা ঢুকে গেলাম গ্রামের রাস্তার দিকে। তো আমরা যেহেতু পূর্ব বর্ধমান যাচ্ছিলাম, আমি প্রথমবারই গেলাম পিসি শাশুড়ির বাড়িতে। তো সেখানে মানে এতটা রাস্তা, মানে আমরা যেহেতু প্রথম গেলাম বাইকে, তো সেই জন্য আরও রাস্তাটাও গোলমাল হয়ে গিয়েছিলো। ম্যাপ দেখে দেখে যাওয়া হচ্ছিলো, তাহলেও প্রথমবার একটু তো ঘুর হবেই। তো যেই জায়গায় 2 ঘন্টা মতো সময় লাগে, আমাদের 3-3.5 ঘন্টা মতো সময় লেগে গেছে যেতে। আর এটা আমি ফার্স্ট দিন, যেদিনকে অনুষ্ঠান ছিল 4 তারিখে, তার আগের দিনের ভিডিও, 3 তারিখের ভিডিওটা পোস্ট করছি, ফার্স্ট ডের ভিডিও। ফার্স্ট ডে কোথায় কোথায় ঘুরলাম, কোথায় গেলাম, সবই আছে এই ভিডিওতে। আর সেকেন্ড দিন 4 তারিখ, সেই দিন কি কি করেছি, কোথায় ছিলাম, সেই ভিডিওটা আমি নেক্সট ব্লগে দেবো, এই ব্লগে পাবে না। তো তোমরা দেখতে থাকো এটা।
তো বন্ধুরা, বাইকে আস্তে আস্তে আর ভিডিও করা হয়নি। কুসুমগ্রাম থেকে এখনো প্রায় বর্ধমানের কাছাকাছি ঢুকে পড়েছি। তো মানে হাঁপিয়ে গেছি, এতটা দূরের রাস্তা, প্রায় 2.5 ঘন্টা হয়ে গেল, এখনো রাস্তা ফোরাচ্ছে না। তো আমরা এখানে এক জায়গায় এসে বসলাম, বাইক টাইক দাঁড় করিয়ে একটু রেস্ট নিচ্ছি, নাহলে এত পথ বাইকে বসে যাওয়াটা সম্ভব না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো এখানে বসে আছি, আর বাইক এখানে, এটা একটা পেট্রোল পাম্প, মানে বসার জায়গা অনেকক্ষণ ধরে খুঁজছি, এবার চারিদিক ফাঁকা রাস্তা, রোদ, বসার জায়গা সেরকম পাচ্ছিলাম না, একটা বসার জায়গা পেলাম, তাই এখানে একটু বসি 5-10 মিনিট, তারপরে আবার রওনা দেব আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। যে আমরা পূর্ব বর্ধমানে চলে এসেছি অবশেষে। আর এটা হচ্ছে ওই এই গেটটা, এই যে দেখতেই পাচ্ছ, এটা ইংরেজদের আমলে পূর্ব বর্ধমানের ফেমাস গেট। দাঁড়াও দেখায়, এই যে ফেমাস গেট, এটা বিজয় তোরণ। হ্যাঁ, বহু বছর পুরনো না?
অবশেষে আমরা বর্ধমান পৌঁছালাম, কিন্তু পিসির বাড়ি যাওয়ার আগে আমরা সর্বমঙ্গলা বাড়ি ওখানে পুজো দিতে গিয়েছিলাম। সর্বমঙ্গলা বাড়ি পুজো দিয়ে আরও একটু লেট হয়ে গেছে, 12টা 12:30 বেজে গিয়েছিল বাড়ি যেতে যেতে।
আমরা পূর্ব বর্ধমানে চলে এসেছি সর্বমঙ্গলা মন্দির। অনেক পথ অতিক্রম করে আমরা আসলাম। কতক্ষণ পর বলতো? সে 3 ঘন্টার রাস্তা, কম দূর না। দেখি এবার মায়ের কাছে যাবো পুজো দিতে। ঠাকুর চেয়েছে বলেই হয়তো আমরা আজকে এত দূর আসতে পেরেছি পুজো দিতে। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ, খুব সুন্দর মন্দির। চলো ভেতরটা দেখাচ্ছি। যে মন্দিরে চলে এসেছি।
এই যে সর্বমঙ্গলা মায়ের বাড়ি তোমাদের দেখালাম। তো এখানেও আমরা অনেক ঠাকুরের স্থানে ঘুরেছি।
এখানে একটা ছবি তুলে দাও, এখানে একটা ছবি তুলে দাও। চলো আমরা কঙ্কালেশ্বরী প্রবেশদ্বারে ঢুকে পড়েছি। সুন্দর রাস্তা, পাথরের রাস্তা, এটা প্রতিবারের রাস্তা। এটা মন্দির চলে এসেছি, এই যে মন্দির চলে এসেছি। চলো যাওয়া যাক। এখন আমাকে নামতে দাও।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্ধমানে। তো যার বাড়িতে এসেছি, তো পিসি শাশুড়ি বাড়ি এসেছি। তো সেখানে আমি ভিডিও করা হয়নি, পরে ভিডিও করে দেখিয়ে দেবো। তো সেখানে দুপুরবেলা আসলাম 12টা নাগাদ, খাওয়া দাওয়া করে এখন আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েছি। এখানে অনেক ঘোরার জায়গা আছে, এখানে কঙ্কালেশ্বরী মন্দির রয়েছে, তো সেখানেই এখন এসেছি। তো এই যে ওইটা হচ্ছে পিসিদের বাড়ি থেকে বেশি দূর না, কাছাকাছি। তো প্রথমে এখানেই আসলাম, আরও অনেক কটা জায়গায় আছে ঘোরার জায়গা। তো দেখা যাক কটা জায়গা ঘোরা যায়। তো এই জায়গাটা এখন আমরা যাব, ঘুরবো, চলো দেখি, চলো যাওয়া যাক।
তো দিয়ে যেতে হয়। এই যে মন্দির, কি এটা? এই যে এটা, এই মন্দির, এটা খান, এটা কি ফ্রিতে হয়?
10 টাকা।
এখন তো বন্ধ, কটা থেকে? এখানে 10 টাকায় খাওয়ানো হয়। তুমি কিছু বলতে চাও? তুমি তো কিছু বলতে চাও না। দেখি এটা প্রিন্টগুলো কি সুন্দর, দেখো গাছগুলো কত সুন্দর, টব দিয়ে সাজানো। চারিদিকে গাছ আছে, এদিকটাও আছে। এটা পুরো পেভার বসানো আছে। কোন দিকে যাচ্ছ গো? মন্দিরটা কোথায়? এদিকে? ওই দিকে ঢুকলেই তো হতো, উল্টো দিক দিয়ে ঢুকলাম তো মনে হয়, পিছন দিক দিয়ে ঢুকলাম তো না? মন্দিরে এখন ঢুকছি আমরা। মন্দিরটা কি সুন্দর দেখো, বর্ধমানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, মানে এক দুদিনের জন্য এসে সব ঘোরাটা সম্ভব না। চলো সামনে থেকে তোলা যাবে। মন্দিরটা ঠাকুরের ছবি দেখিয়ে দিলাম। মন্দিরটা যেহেতু তালা দেওয়া বলে ভেতরে ঢুকতে পারছি না, তাই আমরা বাইরে থেকে ভিডিওটা করছি। এটা রাতের বেলা মনে হয় চালু করে, সুন্দর বেশ জলের ওপরে মন্দির, কিন্তু ভাগ্যবশত ভেতরে যেতে পারলাম না, অন্য জায়গায় যাবো, নাহলে দেরি হয়ে যাবে। চলো মন্দির থেকে এবার বেরিয়ে যাই, চলো। আর এই যে এটা হচ্ছে এখানে অন্নভোগ দেয় 10 টাকায়, ওই ওপরে লেখা আছে 10 টাকায় অন্নভোগ। তো এরপরে আমরা কোথায় যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তারপরে নেক্সট লোকেশনে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমরা যেতে যেতে একটা শিবলিঙ্গ মন্দির, এই মন্দিরটা দেখে সুন্দর লাগলো, এটাও ক্যাপচার করে নিলাম। চলো এবার এদিকে যাচ্ছি। এটা হচ্ছে হনুমানজি মন্দির। তো এখান থেকে আমরা এখানে দামোদর নদী আছে, সেটাই দেখার জন্য আসা। এখান থেকে দেখবো কি সুন্দর মন্দিরটা, দেখো বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর।
এখন হনুমানজি মন্দিরে এসেছি, এখানে উঠবো। মন্দিরটা কিন্তু খুব সুন্দর। নারায়ণ নারায়ণ ঠাকুর। মন্দিরটা ভালোই বড়, সুন্দর বেশ। তো এখন আমার আর এনার্জি নেই কথা বলার, মানে সেই সকাল 7টা থেকে বাইক চড়ছি, আর আমার মুখে বল নেই কথা বলার, তাও ঘুরে যাচ্ছি।
দেখতে পাচ্ছ বালির চর পড়ে আছে, এটা দামোদর নদীরই বালির চর। তো আমরা দামোদর নদীটা দেখতে পাইনি, যেহেতু বিকেল বিকেল হয়ে যাচ্ছিলো বলে আর যেতে পারিনি।
এই যে এটা বর্ধমানের 108টা শিব মন্দির, কালনায় আছে, আর এটা বর্ধমানে আছে। এখানে আমার প্রথমবার আসলাম, একবার ভেতরে যাবো, চলো যাওয়া যাক ভেতরে। এই যে বাইরেটা এরকম, চলো। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি বর্ধমানে 108টা মন্দির। এই যে এখানে একটা মন্দির, ওখানে দুটো, এইদিকে দুটো আছে। চলো ওই ওদিকে যাই। এই যে পরপর মন্দির। এই যে এখানে একটা আছে কালো শিব, এই যেখানে শিবের নাম লেখা আছে মহাকাল। আর এটা হচ্ছে বিভু, বিভু। এই যে মহেশ্বর, এটা হচ্ছে শিব, এটা শূল, শূলপাণি, মহারুদ্র, পরবেশ। এটা হচ্ছে বারাণসীপতি। এখানে সব লেখা আছে পিতা মাতার নাম, আদিনাথ, সদাশিব। অনেকটা হয়ে গেল ভিডিও, আরো তো আছে। তুমি যে বন্ধুরা আমরা চলে এসেছি 108টা মন্দির। এটা কিন্তু কালনা না, এটা বর্ধমানের 108টা মন্দির। তো অনেকটা এদিকে ঘোরা হয়ে গেছে, তাই তো? তুমি কিছু বলো। তো এই দিকটা ঘোরা হয়ে গেছে, ওইদিকে আছে, এবার এই দিকটা আমরা ঘুরছি। তো পরপর অনেক মন্দির। তো বর্ধমানে তো ফার্স্ট টাইম আসলাম, কালনাতেও একবার গেছি, কিছুদিন আগে গিয়েছিলাম। তো আমরা যেহেতু বর্ধমানে ঘুরতে এসেছি, পূর্ব বর্ধমান, তো সেই জন্য এই আশেপাশের লোকেশন যেগুলো রয়েছে ঘোরার জায়গা সেগুলো ঘুরছি। জানি না আর কোথায় কোথায় যাবো, কারণ বেশি দিন তো থাকবো না, তো সেই জন্য যে কটা জায়গা ঘোরা যায়, তো যে দু তিনটে জায়গা ঘুরলাম, সব লোকেশনই সুন্দর। এবার আরও অনেক জায়গা ঘোরার আছে, কিন্তু অনেক দূরে দূরে, মানে একদিনের মধ্যে ঘুরে কমপ্লিট হবে না। তো সেই যেটুকু ঘুরবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর যারা দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর চলো ভিডিওটা চলতে থাকি, চলো যাওয়া যাক। একদম লুক পুরো শেষ, মানে ঘেমে সেই সকাল 7টায় বেরিয়েছি, এখন বাজে 5টা, 5টা বাজে তো 5টা 10-15। মানে পিসির বাড়িতে গিয়ে দুটো খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি, মানে একটু মানে বসিনি শুইনি, চোখ জ্বলছে তাও ঘুরে যাচ্ছি, কারণ সবসময় তো দূরে ঘুরতে আসা হয় না, আর আবার কবে আসা হবে, তাই এই আশেপাশে ঘুরছি এসে। চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এখানে ওই কালনা মন্দিরটাও বড়, কালনা 108টা, এটাও বেশ ভালো। এটা মানে একটু কালারিং কালারিং টাইপের, তাই তো? আর ওটা পুরনো, ওটা প্রাচীন, আর এটা নতুনত্ব। এটা মানে বেশি দিন হয়নি না? ভালো। তোমার ছবি তুলে দিই। এখানে একটা পুকুর মতো আছে, কি সুন্দর জায়গাটা, পুকুর মতো রয়েছে।
আর এটা হচ্ছে মোটা শিব মন্দির এটাকে বলে। এখানে এমন কাসর ঘন্টায় এত জোরে আওয়াজ হচ্ছে, তো সেই জন্য আমি আর এটা ভয়েসটা মিউট করে দিলাম।
হ্যালো, আমরা এখন বড় পিসির বাড়ি অনেকক্ষণ এসেছি, তো ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এখানে বসে আছে সবাই, পিসেমশাই।
তুমি বলো, বলো কিছু বলো, বলো।
কি করছে নাকি?
তোমার নাম কি?
লাডু, লাডু, তোমার নাম কি?
দিদি খাওয়ানোটা দেখো, লোক দেখছে। কি সুন্দর খাওয়াচ্ছে। আমি ভিডিও করছি। বাবা, দারুণ তো খাওয়ায়।
আবার পিছনে নাচ করছে।
পিছনে নাচ করছে।
দিদি এত বড় আছে।
এই যে পিসেমশাই।
না কি বলে না? মুখের মধ্যে হাত ঢুকিয়ে, হ্যাঁ?